তাতখানি চাল, মসুরের ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। তাতখানি চাল, মসুরের ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। হো বাবা হো বা, ভোলা ভূত হবা, খেলেছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে, সে না হলে শেষ। তাতখানি চাল, মসুরির ডাল, চিনি পাতা দই, ভরা বেল, দুটা পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই। খানি তেল, ডিম ভরা বেল, দুটা পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মসুরির কই। এসেছি দোকানে, কিনি এইখানে যত কিছু পাই, মা যাহা বলেছে ঠিক মনে আছে, তাতে ভুল নাই। তাতখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটা পাকা ডাল, ডিম ভরা দই।